আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শরৎকাল, চারিদিকে শিউলি ফুল আর কাশফুল ফুটেছে। আকাশে সাদা মেঘের ভেলা, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের প্রচণ্ড গর্জন, হঠাৎ প্রচণ্ড বৃষ্টি, আবার আকাশ পরিষ্কার। খুব ভালো লাগে এই ঋতু। দিনে প্রচণ্ড রোদ, আবার রাতে হঠাৎ ঠান্ডা লাগে, শীত অনুভূত হয়। শীতের জন্য অপেক্ষা এই ঋতু। আসলে এই ঋতুটা অনেক সুন্দর। শরৎকাল আসলেই চারদিকে শিউলি ফুল ফুটে। আমরা আগে ছোটোবেলায় শিউলি ফুল কুড়াইতাম। তারপরে যেখানে একটু ফাঁকা জায়গা থাকে, বিল অথবা নদীর ধারে এরকম কাশফুল ফুটে। তো আমাদের এটা নদীর ধার, তারপরে হচ্ছে একটু খোলামেলা জায়গা, এখানে প্রচুর বালি, এই বালিতে অনেক কাশফুল ফুটেছে। তো কাশফুলগুলো মোটামুটি নষ্ট হওয়ার পথে, কাশফুলের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে মোটামুটি। তো আজকে তো হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের বড় অনুষ্ঠান দুর্গাপূজা, তো সেই জন্যই তো আসলে কাশফুলটা একটু কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। কালকে তাদের অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। আর শরৎকাল আসলেই আমরা এই পূজার মেলা, তারপরে হচ্ছে স্কুল ছুটি থাকবে, এইসব আনন্দে আসলে মুগ্ধ থাকতাম যে কবে ছুটি হবে, কবে আমরা নানা বাড়ি দাদা বাড়ি ঘুরতে যাব। তো এইগুলো অপেক্ষা করতাম। আবার আমার নানা বাড়ির পাশে এরকম পুজোর মেলা হতো নদীর ধারে, তো আমরা ওই মেলায় গিয়ে অনেক কিছু কেনাকাটা করতাম, অনেক ভালো লাগতো। অপেক্ষা করতাম যে কখন ফোন আসবে, আমরা যাব। তো আমরা যাইতামও সব সময়। আর আমার আম্মুর অনেক বান্ধবী ছিল, মানে ওরা হচ্ছে হিন্দু, তো ওদের বাড়িতেও আমরা এরকম যাওয়া আসা করতাম। আমি খুব বেশি যাইতাম না, আমার আম্মু যাইতো আর কি, উনি সবার সাথে মিশতো। তো কি বলবো আর, পাগল করা এই বাংলা রূপ, আমি তো মুগ্ধ, মনে হয় বারবার জন্মিলেও যেন এই বাংলাই আমার জন্মগ্রহণ হয়, এতটা ভালো লাগে। আর আমার বাসার পাশে এই কাশফুলের সৌন্দর্য আসলে আরও বেশি ভালো লাগে। আকাশটা কেমন পরিষ্কার ঝকমকে, আর এরকম কাশফুলটাও সাদা ঝকমকে, দুইটাই আসলে অনেক অনেক ভালো লাগতেছিল আমার। আর পাশে যেহেতু নদী আছে, নদীর সৌন্দর্য তো আমাকে সবসময়ই মুগ্ধ করে, আপনাদেরকেও করে। তো নদীর পাড়টাও আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। যেহেতু সন্ধ্যার আগে আগে এই ভিডিওটা করা হয়েছে, তো এই ভিডিও শেষ হতে হতেই আসলে অন্ধকার হয়ে আসে চারপাশটা, এজন্য আসলে ওই সৌন্দর্যটা পুরোপুরি আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। তো মূলত আপনাদেরকে কাশফুলের সৌন্দর্য দেখানোর জন্য এই কাশফুল বাগানে চলে আসা। সবাই আসলে অনেক দূর দূরান্তে কাশফুল দেখার জন্য যায়, সেলফি উঠায়। আর আমাদের তো এই কষ্টটা করতে হয় না, বাসার পাশেই কাশফুল।
তারপরেও আসা হয়নি এ পর্যন্ত, শুধু দূর থেকেই দেখেছি। তো আজকে সত্যি সত্যি ভাবলাম যে কালকে যেহেতু মানে পুজো শেষ হয়ে যাবে, কাশফুলের সৌন্দর্য একদমই শেষ হয়ে যাবে, তো আজকেই আসলে লাস্ট টাইম ভিডিও করার। তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমারও খুব ভালো লাগতেছে এই ভিডিওটা। আসলে কাশফুল ভিডিওতে যতটুকু সুন্দর, বাস্তবে আরও অনেক বেশি সুন্দর। তো দেখেন মাঝখানে আমরা একটা মানে ওয়াল লাগে এক পাশে ভাঙা, ওই দিক দিয়ে ক্যামেরাটা একটু ফোকাস করা হলো সৌন্দর্যটা আপনাদের সাথে ভালোভাবে দেখানোর জন্য। তো কাশফুলের পাশেই মানে একটা মাঠ আছে, মাঠে বাচ্চারা প্রতিদিনই খেলাধুলা করে। তো আমাদের এখানে খেলাধুলার জন্য দুই তিনটা মাঠ আছে। আসলে বাচ্চাদের খেলাধুলা, শারীরিক ব্যায়াম এসবের জন্য কোনো সমস্যা হয় না। আর এখন তো সিটি কর্পোরেশন থেকে নদীর চারপাশে সুন্দর করে রাস্তা করে দিছে, ওই রাস্তাগুলোতে আসলে আরও সুন্দর লাগে। তো নদীর পাশে এরকম সবুজ ঘাস দেখলে আসলে চোখটা জুড়িয়ে যায়। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর পাশেই হচ্ছে নদী। আসলে এইসব বর্ণনা মুখে বলে শেষ করা যাবে না, আপনাদের আসলে ফিল করে বুঝতে হবে যে এটা আসলে কতটা সুন্দর। মানে চারপাশে প্রাকৃতিক পরিবেশ, মাঝখানে একটা সুন্দর শহুরে ভাব, শহুরে রাস্তা। এই রাস্তাটা করার পরে নদীর সৌন্দর্য অনেক গুণে বেড়ে গেছে। তো আমরা মাঝে মাঝে এই রাস্তা দিয়ে একটু বিকালবেলা হাঁটাহাঁটি করি। চারপাশে ফুচকা, চটপটি, হাবিজাবি কিনতেও পাওয়া যায়, ওগুলো আমরা খাই। আসলে আমার আমাদের বাসায় যদি কেউ আসে অথবা এদিকে ঘোরাফেরা করে, কারো মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। আসলে ভিডিওতে পুরোপুরি আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, আসলে বাস্তবে অনেক অনেক সুন্দর। আর নদীর ভিডিও তো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি, যেহেতু আমাদের এই নদীটা পার হয়ে শহরে যেতে হয়, তো এই নদী পার হতে হয়, আর নদীর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়।
আমি আসলে সৌন্দর্যে এতটাই মুগ্ধ যে এটার বর্ণনা মুখে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন, তো আপনারা ফিল করেন এই সৌন্দর্যটা। আর এ ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টসে বলবেন যে এ ধরনের ভিডিও আপনারা আরও চান, তাহলে আমরা আরও এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। কিছুদিন পরে এই যে, যে নদীর যে পানিগুলো আছে সব শুকিয়ে একদম নদীটা নদীটা অবশ্য একদম শুকিয়ে যাবে না, কারণ এই নদীতে বড় বড় কার্গো জাহাজ এগুলো চলে, কিন্তু পানি অনেক নিচে চলে যাবে আর কি। আর শহরের কারণে এই পানিটা একদম দূষিত হয়ে যাবে। তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, দেখেন। আসলে নদীটা তখন এত খারাপ অবস্থা হয়, অনেক কষ্ট লাগে নদীটা দেখলে। কিন্তু গত বছর এই রাস্তাটা ছিল না, এইবারই নতুন এই রাস্তাটা করা হোক করছে সরকার। তো দেখেন রাস্তাটা খুবই ভালো লাগতেছে, পরিষ্কার টাইলস করা, চারপাশে সৌন্দর্য সব মিলিয়ে আসলে অনেক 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 ভালো লাগতেছিল। আর দেখেন রাস্তার পাশে একটু বসার জায়গা করে দিছে, এখানে যেহেতু একটা বট গাছ আছে, তো বট গাছের নিচে অনেক ছায়া আছে, বাতাস আছে, তো কেউ ইচ্ছে করলে এখানে বসে গল্প করতে পারে, শরীরটা জিরিয়ে আবার হাঁটাহাঁটি করতে পারে, এ ধরনের সুবিধাও এখানে রাখা হয়েছে। তো শীত আসলে যখন নদীর পানিটা নিচে চলে যাবে তখন চর বের হবে, আর যেই চরে অনেক ধরনের সবজি চাষ করে এলাকার মানুষ, তখন ওইটা দেখতেও আসলে অনেক ভালো লাগে। এত ফ্রেশ ফ্রেশ সবজি কি বলবো, দেখলে আসলে মন ভরে যায়। আমি ওইগুলোর ভিডিও পরবর্তীতে দিব যখন এটা করবে। আর এই নদী থেকে একদিন আমার হাজব্যান্ড আর আমার ছেলে মাছ ধরছিল, মানে ওইগুলো জাস্ট শুধু আনন্দ করার জন্য। এই ধরো এই ভিডিও আমার মানে চ্যানেলে আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আসলে এই নদীর সৌন্দর্য আর কাশফুলের সৌন্দর্য আপনাদের বর্ণনা করে শেষ করতে পারবো না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন আর ছোট, তো আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূর আগায় যেতে পারবো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য, কষ্ট করে ধৈর্য ধরে এতক্ষণ থাকার জন্য। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।